রাজধানী বার্লিনে অনুষ্ঠিত হলো ৫০তম berlin বিএমডব্লিউ আন্তর্জাতিক marathon. বিশ্বের প্রায় ১৬১ দেশের ৫৮ হাজার দৌড়বিদ এই ম্যারাথনে অংশ নেন। সেখানে বাংলাদেশের হয়ে অংশ নেন মোট ৪ জন। ভিনদেশে ওড়ান লাল সবুজের পতাকা। জার্মানি থেকে অনামিকা বড়ুয়ার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এই marathon ঘিরে বার্লিনে ছিল উৎসব মুখর পরিবেশ। প্রতিযোগীদের সমর্থন দিতে শহরের ঐতিহাসিক ও নানা গুরুত্বপূর্ণ স্থানে জড়ো হন প্রায় ১৫ লাখ দেশি বিদেশি পর্যটক। ছিল বাংলাদেশি প্রতিযোগীদের উৎসাহ দিতে আসা প্রবাসীরাও। বার্লিনের ৫০তম এই আসরে বাংলাদেশের পতাকা হাতে দূরপাল্লার দৌড়ে অংশ নেন চারজন। এই আসরে ব্যক্তিগত পর্যায়ে দেশের হয়ে এখন পর্যন্ত ১৫টি আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নেয়া দৌড়বিদ সুমিত পাল। ১৩১টি আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নেওয়া ক্রীড়াবিদ ৫৯ বছর বয়সী শিবশঙ্কর পালও এই ম্যারাথনে অংশ নেন। বাংলাদেশি প্রতিযোগীদের সমর্থন দিতে ব্রান্ডেনবুর্গার গেটে আসেন শিবশঙ্কর পালের পরিবারও। বাংলাদেশের হয়ে আরও দুজন এই আসরে নাম লেখান। লাল সবুজের পতাকায় আন্তর্জাতিক এমন আসরে অংশ নিয়ে গর্বিত দেশের প্রতিযোগীরা। জানান, আন্তর্জাতিক কোনো আসরে বাংলাদেশকে তুলে ধরতে পারাটাও সব সময়ের মতো অহংকারের। Desk report, News 24।